আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা বাইক নিয়ে, নতুন আরেকটা ভিডিও নিয়ে। এক্স্যাক্টলি আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে QJ motor X rider S R V one sixty. One sixty সেগমেন্টের একটা ক্রুজার। বাইকটা প্রচণ্ড ময়লা, বাট ময়লা হলেও বাইকটা কিন্তু নতুন। আসলে ব্যাপার হচ্ছে গত দুই দিন যাবত বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে গেছে, ক্লিন করতে পারি নাই। এই বাইকটাকে ইন্ট্রোডিউস করাবো আপনাদের সাথে। Not only that, আমরা এই বাইকটা নিয়ে এবার সিরিজ ভিডিও বানাবো। ওয়ান সিক্সটি সেগমেন্টের একটি ক্রুজার আমরা চালাচ্ছি, যেটা QJ Motor. হ্যাঁ, QJ Motor নিয়ে অনেক কথা হবে, S R V one sixty Xrider নিয়ে অনেক কথা হবে। SRV ওয়ান সিক্সটি এই বাইকটা নিয়ে আমরা আজকে থেকে সিরিজ ভিডিও স্টার্ট করছি। হ্যাঁ, আমার চ্যানেলে যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন বা আমার ভিডিও আগে যারা দেখছেন তারা জানেন যে আমি আসলে এক একটা বাইক নিয়ে সিরিজ ভিডিও বানাই, যেখানে অনেকগুলো motovlog থাকে, ডেডিকেটেড এক একটা টপিক নিয়ে এক একটা motovlog হয়। তারপরে থাকে একটা মাইলেজ টেস্ট, তারপরে ব্রেকিং টেস্ট থাকে। আসলে বাইকের উপরে ডিপেন্ড করে বিভিন্ন এক্সপেরিমেন্ট আমি করি বাইকটার পারফরমেন্স বোঝার জন্য, বাইকটার ভালো দিক খারাপ দিকগুলো বোঝার জন্য। যেমন গত কয়েকদিন আগেই আমি একটা সিরিজ শেষ করলাম, যেটা হচ্ছে Suzuki Gixxer S F two fifty series. তার কিছুদিন আগে আমি আরেকটা সিরিজ আপলোড করেছিলাম, যেটা হচ্ছে Hero Xtreme one twenty five R এর সিরিজ। তো দুইটা সিরিজেই অনেক ভালো রেসপন্স আসছে, যার কারণে আমার কাছে মনে হয়েছে যে আসলে আমি এখন থেকে এই ধরনের সিরিজ ভিডিওগুলো আপলোড করব। তো আপনি কোন সিরিজ ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। তবে তার আগে welcome to Q J Motor S R V one sixty Xrider. এই বাইকটা নিয়ে welcome করছি, কারণ এই বাইকটার সিরিজ ভিডিও আজকে থেকে শুরু হবে এবং আমি চেষ্টা করবো ঈদের আগেই সবগুলো এপিসোড শেষ করতে। তো এই বাইকটা নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ঝটপট কমেন্টে লিখে ফেলুন, কারণ আপনাদের প্রশ্নের উপর বেস করে কিন্তু আমার টেস্ট রাইড রিভিউ এবং পরবর্তী এপিসোডগুলো তৈরি হবে। মেইন উদ্দেশ্য হইতেছে আমি দুই দিন যাবত চালাচ্ছি, একদম ভিডিও স্টার্ট করি নাই। আজকে আপনাদেরকে সাথে নিয়ে ভিডিও স্টার্ট করলাম। আর আজকে একটু ক্যামেরা ডিফারেন্ট অ্যাঙ্গেলে অ্যাটাচ করছি, যার কারণে আমি একটু ভয়ে আছি আসলে ভিউটা কেমন হচ্ছে, কারণ ক্যামেরা আজকে উল্টা লাগাইছি। উল্টা উল্টা লাগাইলে আসলে ক্রুজার তো নিচে থেকে ভিউটা আসলে ভালো লাগে। অনেকদিন আগে এরকম উল্টা লাগাই ইউজ করতাম, বাট মাঝখানে আর করা হয় নাই। আবার এরকম ক্যামেরা উল্টা লাগাইলাম। যদি ভিউ ভালো লাগে অবশ্যই জানাবেন, আর যদি ভিউ ভালো না লাগে সেটাও জানাবেন। তো কিউজে মোটরের অনেক বড় ইতিহাস আছে, অনেক অনেক বাইকের সেগমেন্ট আছে। QJ Motor recently Speedos limited, যেটা আমাদের বাংলাদেশে জিপিএক্স ডেমন যারা আনে তারা ইম্পোর্ট করা শুরু করেছে গত এক তারিখেই, হ্যাঁ এক তারিখই তো, এক তারিখে বা এক তারিখের আগের দিন ঢাকা বাইক শোতে দুইটা বাইক লঞ্চ করে QJ Motor. এর মধ্যে একটা হচ্ছে এসআরকে মনস্টার ওয়ান এইট্টি আর আরেকটা হচ্ছে S R V one sixty Xrider. তো এক্স রাইডারটা আমার কাছে আছে এবং এসআরকে নিয়েও আমাদের একটা সিরিজ ভিডিও বানানোর ইচ্ছা আছে, তবে তার আগে এখন এসআরভি। এই ধরনের ক্রুজার বাইক আমি খুব বেশি চালাই নাই, হ্যাঁ, একদম যে চালাইনি ব্যাপারটা তা না, অনেক দিন আগে আমার কাজিনের একটা ইয়ামাহা এন্টেসা ছিল, তো ওইটা আমি প্রায় এক দেড় মাস চালাইছিলাম। তখন এর অন্যরকম একটা ফিলিংস ছিল ইয়ামাহা এন্টেসার। যারা চালাইছেন তারা জানেন এবং তারা বলবেন যে আসলে ক্রুজার হিসেবে ওই বাইকটা কেমন ছিল। এখন ডিসকন্টিনিউ এখন ডিসকন্টিনিউ হয়ে গেছে, ব্র্যান্ড নিউ তো পাওয়া যায় না, সেকেন্ড হ্যান্ডও খুব রেয়ার, খুব কম পাওয়া যায়, ভালো কন্ডিশনে ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না। আর এরপরে এই টাইপের ক্রুজার বাইক তো চায়না অনেকগুলো আসছে, সিনকি টাইপের একটা ছিল, আরও কী কী যেন নাম ছিল, আমি সবগুলো তো পপুলার না, ওইগুলো চালানো হয়নি। তবে হ্যাঁ, বাজাজের অ্যাভেঞ্জার একটা বাইক ছিল, এখনও স্টিল আছে বা রাস্তায় দেখা যায়। তো অ্যাভেঞ্জার বাইকটা একদম বেসিক চালানো হয়েছে, খুব বেশি কন্টিনিউয়াস চালানো হয় নাই। আর তারপরে তো হ্যাঁ, রয়্যাল এনফিল্ডের থ্রি ফিফটি আছে। রয়্যাল এনফিল্ডগুলো আবার প্রাইসও হাই, স্পেকও হাই, ইঞ্জিনও হাই, সব দিক দিয়ে একটু হাই হাই। বাট একটা বেসিক কমিউটার হিসেবে QJ Motor এসআরভিটা কেমন হতে পারে এটাই আসলে আমার স্টাডি করার ইচ্ছা। Not only that, এই ধরনের একটা ক্রুজার বাইক লম্বা সময় চালানোর পরে আসলে ফিডব্যাক কেমন আসে বা আমার কেমন লাগবে, এরকম একটা এক্সপিরিয়েন্স নেওয়ার ইচ্ছা। এই কারণে আসলে এই সিরিজটা শুরু করা। কোনো প্রকার বায়াসড হয়ে না, আমি একদম ওপেন ভিডিও করব, যেটা ভালো লাগবে সেটা ভালো বলবো, যেটা খারাপ লাগবে সেটা খারাপ বলবো। যদি আমার ভিডিও এর আগে আপনারা দেখে থাকেন তাহলে আপনারা অলরেডি বুঝতে পারছেন যে আমি কী টাইপের ভিডিও করি। মাশাআল্লাহ, বিশাল লাইন। এই পাম্প দেখে মনে পড়লো যে কয়েকদিন আগে কিন্তু আমি সুজুকি জিক্সার এস এফ টু ফিফটির মাইলেজ টেস্ট করছি। তো ভিডিওটা কে কে দেখছেন অবশ্যই জানাবেন, আর যদি দেখে না থাকেন তাহলে যেয়ে দেখে আসবেন। আমার এই ভিডিওটা আপলোড হওয়ার কয়েকটা ভিডিও আগেই হয়তো আপলোড হয়েছে। তো মাইলেজ টেস্ট করা কিন্তু মজা। আমরা কিন্তু এই বাইকটারও একটা ডেডিকেটেড মাইলেজ টেস্ট করবো। আজকে হয়তো ফুল ট্যাঙ্ক নেওয়া হচ্ছে না, বাট কালকে একটু কাজ আছে, পরশু দিন থেকে একদম ডেডিকেটেডলি এই বাইকটা নিয়ে কন্টেন্ট বানানো শুরু করবো। এই বাইকটা নাকি মাইলেজ অনেক বেটার দেয়। একশো ষাট সিসির ইঞ্জিনে সতেরো বিএইচপি পাওয়ারে টর্ক হচ্ছে চোদ্দ নিউটন মিটার, স্ট্রোক দেওয়া আছে সাতান্ন মিলিমিটার আর বোর হচ্ছে বাষট্টি দশমিক পাঁচ মিলিমিটার। এই সব কিছু এখানে লেখা আছে, দেখে দেখে বললাম। এটা নিয়ে ডিটেলস এখনো স্টাডি করিনি। আমার কথা হইতেছে প্রথমে দুই তিন দিন আমি রাইড করবো, রাইডিং এক্সপিরিয়েন্স দেখবো, তারপরে আসলে পড়াশোনা করা শুরু করবো কি আছে কি নাই এবং কতটুকু আমি বুঝি, এগুলো আপনাকে দেখাবো। আচ্ছা, এই যে দেখতে দেখতে এসআরকেও দেখতেছি, এটাই এসআরকে মনস্টার ওয়ান এইট্টি, সুন্দর। আর আমারটা হইতেছে এসআরভি, দুইটা একসাথে লঞ্চ হয়েছে। ওই যে ভাইয়া এসআরকে যাচ্ছে, ভাইয়া ব্ল্যাক রেডটা কিনছে, ওটা নিয়েও ডেডিকেটেড ভিডিও হবে। আচ্ছা, ফুয়েল নেওয়া শেষ, মিটারটা দেখলেন কত জোশ। আচ্ছা দাঁড়ান, মিটারটা আপনাদেরকে আরেকবার দেখাই। দেখছেন সুন্দর মিটার কিন্তু, এবং সাইজ যেটা দেয়া আছে এটা ক্রুজার বাইকের জন্য জোস। ঘড়ির টাইম দেখা যাচ্ছে ইনস্ট্যান্ট, ফুয়েল কম আছে, মাত্র দুশো টাকার বলছি, আগে হয়তো এক দেড় লিটার ছিল, তারপরও লো ফুয়েল লাফালাফি কমতেছে না। <laughs> যাই হোক, এবিএস আছে। স্টার্টিং পজিশনটা যথেষ্ট আরাম, এটা মানে নিঃসন্দেহে নতুন করে বলার কিছু নাই। এই ধরনের ক্রুজার বাইকগুলো বসে অনেক বেশি আরাম, কারণ কবজিতে লাগে না, কোমরে লাগে না। তবে আমার মতো লম্বা মানুষজন একটু কুঁজে হয়ে বসতে হয় আমার এটা মনে হয়, বাট যদি একটু লম্বা কম হয় তাহলে মনে হয় বসে আরও বেশি কমফোর্ট পাওয়া যাবে। হ্যাঁ, লম্বা হওয়া যায়, এই যে আমি একটু লম্বা হয়েছি এটা ঠিক আছে। এই যে আমরা রাস্তায় আবারও এসআরকে দেখতে পাইলাম, Bye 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 bye. আসলে চায়না বলে আমরা ফার্স্টেই যে নেগেটিভ থটটা করি এরকম করা উচিত না আমার মনে হয়, কারণ চায়নাতেও ভালো ভালো বাইক হয়। অলরেডি কিন্তু মনে করেন সিএফ মোটো একটা কাপাকাপি মার্কেট নিয়ে নিছে। China sports bike China sports bike নিয়ে অনেকেই গসিপ করছিল, কিন্তু এখন কিন্তু এই গসিপটা নাই, কারণ সিএফ মোটো চেষ্টা করতেছে খুব ভালো কাজ করার এবং সিএফ মোটর বাইকগুলো একদম ফালায় দেওয়ার মতো না। আর এই QJ মোটরের বিশাল ইতিহাস আছে, বিশাল। ডেডিকেটেডলি QJ মোটরের কোম্পানির ডিটেলস নিয়ে একদিন ভিডিও করব, আজকে খুব বেশি বলতেছি না। আজকে যেহেতু আমাদের অ্যানাউন্সমেন্ট ভিডিও এবং QJ Motor S R V one সিক্সটির introduction video, তো এখানে আসলে কোম্পানি নিয়ে কথা বলে লাভ নাই, এই ডেডিকেটেড এই বাইকটা নিয়ে কথা বলতে হবে। এখানে দেখেন পোর্ট দেওয়া আছে কিন্তু U S B plus type C. Type C ব্যাপারটা কিন্তু ভালো হয়েছে, টাইপ সি কিন্তু সবসময় দেখা যায় না, তো টাইপ সি দেওয়া আছে, প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে আমার, কারণ আমি খুবই ফাঁকিবাজ, মোবাইল ফোন ক্যামেরা কিছুই চার্জ দিই না। ইভেন এই যে এখন ভিডিও করতেছি আমি জানিও না ক্যামেরা কতটুকু চার্জ আছে। আপনি এক্সেলারেশনে যে ফিলটা পাবেন, এক্সেলারেশনের ফিলটা, এই স্পিড গেইন করার ব্যাপারটা অনেকটা আপনার হিরো হাঙ্কের মতো মনে হবে, যে একদম লো না আবার একদম আপও না। কয়েকদিন আগে জিক্সার টু ফিফটি চালানোর পরে এটা মনে হচ্ছে যে আর একটু বেটার হলে ভালো হতো, কিন্তু আসলে আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স আছে ওখান থেকে বলতে পারি যে হাঙ্কের মতো প্রায়। আপনি পুল করলে ভাগবে ভালো ভালো, এই যে দেখছেন পুল করলে ভাগতেছে যতটুকু প্রয়োজন। আচ্ছা, এই বাইকে একটা বেশি মজার আছে, এই যে আমরা যখন জ্যামের মধ্যে কাটিংগুলো করি, এই কাটিংগুলো ছোটো ছোটো বাউলিগুলো কিন্তু খুব আরাম নিয়ে নেওয়া যায়। এই টাইপের বাইকগুলো চালানোর এই একটা ফান। তবে হ্যাঁ, আরেকটা প্রবলেম আছে এই বাইকে, এই বাইকের টার্নিং রেশিও আবার বড়, ওটা অবশ্য অভ্যস্ত হয়ে যাবে আপনি চালাইতে চালাইতে। জ্যামের মধ্যে ম্যানেজ করা যায় না ব্যাপারটা এমন না, কারণ বড় টার্নিং রেশিওর বাইক যেমন কেপিআর বাংলাদেশে অনেক দিন যাবত চলতেছে, এরকম আরও অনেকগুলো বাইক আছে যেটা টার্নিং রেশিও বড়, এটার টার্নিং রেশিওটাও একটু বড়, তো আপনাকে ওইভাবেই অভ্যস্ত হইতে হবে। আর বাইকটিতে এবিএস সিস্টেমও দেওয়া আছে, পেছনেরটা ভালো কাজ করে, ব্যাকপুলটা অনেক বড় দেয় না, ছোট ছোট ব্যাকপুল দেয়। তো ওই ক্ষেত্রে আসলে খুব একটা ভেজা রাস্তা এখনও চালানো হয় নাই। আমরা টেস্ট রাইডের ডিটেলস আপনাদেরকে জানাতে পারবো এবং আমরা চেষ্টা করবো যে ব্রেকিংয়ের আলাদা ডেডিকেটেড একটা টেস্ট করতে, যেটা আমরা সুজুকি জিক্সার এসএফ এর জন্য করছিলাম ব্রেকিং টেস্ট, ওরকম একটা ব্রেকিং টেস্ট এটা দিয়ে আমরা করবো। তো ওইখানে আরও ডিটেলস আমরা পড়াশোনা করবো, স্টাডি করবো এবং আপনাদেরকে জানাতে পারবো। আচ্ছা, এবার আপনারা বলেন আপনাদের প্রশ্ন কী কী আছে। নর্মাল একদম কমন প্রশ্ন আমি আপনাদেরকে হেল্প করি, যেটা হচ্ছে চায়না বাইক হিসেবে পার্টস আর সার্ভিস অ্যাভেলেবেল পাবেন কিনা। আচ্ছা, এবার আমি আপনাকে বলি, চায়না বাইক হওয়া সত্ত্বেও এটা যেহেতু স্পিডোজ লিমিটেড আসছে, তো স্পিডোজ লিমিটেড বাংলাদেশে অনেক বছর যাবৎ কাজ করতেছে বাংলাদেশের মার্কেটে। জিপিএক্স ডেমন আপনারা দেখছেন অনেক পপুলার বাইক, এরকম আরও অনেক বাইক আছে, তাদের অনেক হেলমেট আছে, তারা ইম্পোর্ট করতেছে। তো ওই জায়গা থেকে একদম মানে পালায় যাওয়ার মতো কোম্পানি না, পালায় যাওয়ার মতো কোম্পানি না এটা বললাম কেন, বাংলাদেশে এরকম অনেক চায়না কোম্পানি, চায়না ব্র্যান্ড আসছে এবং পালায় গেছে, ঠিক নাই, তো এই কারণে বললাম আর কি। তো ওই জায়গা থেকে পার্টস আপনারা অ্যাভেলেবেল পাবেন এতটুকু মানে চিন্তা করে দেখো। তো ওই জায়গা থেকে এতটুকু বলা যায় যে এই বাইকটার পার্টস আপনারা অ্যাভেলেবেল পাবেন। তারপরেও আমরা পার্টস এবং সার্ভিস সেন্টার নিয়েও কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও বানাবো, সেটা আপনাদেরকে বলাই হয় নাই। এখন কিন্তু আমি যাচ্ছি কিউজে মোটরসেরই একটা শোরুম ওপেনিংয়ে, উত্তরায় যে শোরুমটা হচ্ছে ওই শোরুমেই আমি যাচ্ছি। আজকে তাদের ওপেনিং। আগে ওটা স্পিডো লিমিটেডের জিপিএক্স ডেমন শুধুমাত্র থাকতো, এখন জিপিএক্স ডেমনও থাকবে, কিউজে মোটরসও থাকবে।
আর QJ মোটরসের আরেকটা শোরুম হচ্ছে মিরপুর ষাট ফিটে, যদিও ওটা এখনও যাইনি আমি, তো আজকে এটা দিয়ে আপনাদেরকে ভিজিট করে দেখাবোই। পরবর্তী আপনাদের যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে যে চায়না বাইক হিসেবে এটা টিকবে কিনা। আচ্ছা, এবার আমি আপনাকে বলি, চায়না বাইক হোক, ইন্ডিয়ান বাইক হোক আর জাপানি বাইক হোক, হ্যাঁ ডিউরেবিলিটির একটা ব্যাপার থাকে। তবে একটা জিনিস উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে আপনি যদি মেনটেন ঠিক মতো করতে না পারেন তাহলে যেই দেশের বাইকই কেনেন না কেন আপনার বাইক কিন্তু টিকবে না। যেমন আমি একদমই মেনটেন্যান্স করি না, কিন্তু আপনি যদি বাইক টিকাইতে চান তাহলে কিন্তু তিন থেকে চার বছরও ইজিলি বাইক টিকানো যায়। তেরো জিপি ওয়ান ভার্সন ওয়ান যে আমার বাইকটা আছে, ওই বাইকটা কিন্তু পার্টসও ঠিক মতো অ্যাভেলেবল পাওয়া যায় না কোম্পানির কাছ থেকে। হ্যাঁ, বাজারে অন্যান্য জায়গা থেকে পাওয়া যায়, কারণ যেহেতু লিফানের ইঞ্জিন এবং লিফানের সাথে অনেক কিছু মিলে যায়, তো ওই জায়গা থেকে ম্যানেজ কিন্তু করা যায়। এখন আপনি যদি ম্যানেজ করার চেষ্টা থাকে, ম্যানেজ করার ইচ্ছা থাকে, তাহলে বাইক যে একদম মাটিতে বসে পড়বে ব্যাপারটা এমন না। তবে হ্যাঁ, আমি বলতেছি না এটাও ওই টাইপেরই হবে যে একদম মানে পার্টস আপনার আরেক জায়গাতে ম্যানেজ করতে হবে, এটা আমি বোঝাচ্ছি না। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি যে আপনারা যদি চান তাহলে সকল ধরনের বাইক মেনটেন্যান্স করেই লম্বা সময় পর্যন্ত চালানো যায়। তবে হ্যাঁ তবে হ্যাঁ আরও ডিটেল ডিউরেবিলিটি আসলে আমি বুঝতে পারবো যখন আমি টেস্ট রাইড রিভিউ করবো। আমি দশ পনেরো দিন চালাই, তারপর এটার অ্যান্সার দিচ্ছি। তো এই টাইপের আপনাদের যদি QJ motor S R V one sixty নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে লিখে ফেলুন, আর কি কি জানতে চান। এই দুইটা প্রশ্ন দিয়ে আমি জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দিলাম যে আপনারা আর কোনো প্রশ্ন আছে কিনা। এটা চাকা নিয়ে, এটা সাসপেনশন নিয়ে, এটা ব্রেকিং সিস্টেম নিয়ে, এনিথিং আপনি প্রশ্ন করতে পারেন। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে প্রশ্নের উত্তর দিব এবং পাশাপাশি ওই প্রশ্নগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের এপিসোড এবং টেস্ট রাইড রিভিউগুলো সাজাবো। আচ্ছা, বাইকটা নিয়ে আরও ডিটেলসে কিছু কথা বলবো এই বাইকটা নিয়ে ডেডিকেটেডলি। তবে এখন অলরেডি দেখতে পাচ্ছেন চারটা উনপঞ্চাশ, মানে <laughs> ব্যাপারটা যে অলরেডি পাঁচটায় ওখানে থাকার কথা, এইটার টাইম একটু বাড়ানো আছে যেন আমি অল টাইম একটু দৌড়ের উপরে থাকতে পারি। তো তারপরেও সময় একদমই নাই, আমি কাছাকাছি চলে আসছি, সরাসরি জিপিএক্স শোরুমে যাই। আসসালামু আলাইকুম। আমি বিশ পঁচিশে ছিলাম, খুব বেশি না, কিন্তু তারপরে দেখেন, যাই হোক সবারই ভুল আছে, আমারও সচেতন হতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তো আপনাদের সাথে কথা না বলে আগে ওখানে পৌঁছাই, তারপরে আপনাদেরকে বাকি কথা বলতেছি। বুম, এই হইতেছে QJ Motor জিপিএক্স, মানে স্পিডোজ লিমিটেডের উত্তরা শোরুম। কাজ করতেছে তারা, আমরা একটু চিকনে ফাঁকি মেরে ঢুকে যাই ভিতরে। হ্যাঁ, thank you, সালাম আলাইকুম। তো এই হইতেছে QJ মোটরের উত্তরা শোরুম, আর এই তো জিপিএক্স যেমন দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই হচ্ছে যে অরেঞ্জ কালারটা, বুঝছেন তো? আমিও যদিও ব্ল্যাক কালারটা চালাইতেছি, অরেঞ্জ কালারটা কিন্তু ভালো লাগে। এই যে আমি ব্ল্যাকটা চালাইতেছি, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা। অরেঞ্জ কালারটা একটু ফটোজেনিক এবং ভিডিওতে ভালো লাগে। মোটামুটি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান কিছুক্ষণের মধ্যে দিয়ে দিবে। ব্যাপারটা হইতেছে এটা অলরেডি জিপিএক্স ডেমনের শোরুম, এটার এক পাশে QJ Motor এস্টাবলিশ করা হয়েছে। তো পুরো বাংলাদেশে যতগুলো জিপিএক্স শোরুম, জিপিএক্স এর শোরুম রয়েছে সবগুলোর মধ্যেই আসলে কিউজে মোটরটা উঠবে। তো ওদের এটা একটা বেনিফিট হয়েছে কোম্পানির, যে আগে তো অলরেডি ছিল।
বিদায়, আল্লাহ হাফেজ। না, thank you. তো যাই হোক, আজকে আর খুব বেশি কথা বাড়াবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। এখানে কিছু ডিফারেন্ট ফিচার আছে, এই জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখাবো। যেমন এখানে ইউএসবি কেবল তো দেখা যায়, কিন্তু টাইপ সি কিন্তু দেখা যায় না, তো টাইপ সি ডেডিকেটেডলি দেওয়া হয়েছে। এবং এখানে আরেকটা ইন্টারেস্টিং পার্ট আছে, আপনারা পেছনে দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু টেল লাইট নাই। তো টেল লাইট ছাড়া কি বাইক হয় কিনা বলেন? এটার টেল লাইট হচ্ছে এটার ইন্ডিকেটরের সাথে, দেখতে পাচ্ছেন এটার ইন্ডিকেটরের সাথে, ইন্ডিকেটরের বাল্বটা এখানে, আর বাকি টোটালটা হচ্ছে টেল লাইট। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখছেন, ও ঘাড় খুলি নেই। আচ্ছা, এটাও একটা দেখানোর মতো বিষয়, সে হচ্ছে এই ধরনের ক্রুজারগুলোতে আমরা দেখতে পাই যে ইগনিশনের জন্য আলাদা ডেডিকেটেড জায়গা থাকে, আর ঘাড় লকের জন্য আলাদা জায়গা থাকে। তো এটাও একই জিনিস। ডিজিটাল কালারফুল ইনস্ট্রুমেন্ট ক্লাসটা দেওয়া হয়েছে, যেখানে ঘড়ির টাইম থেকে শুরু করে সুন্দর একটা ব্যবস্থা আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে পুরা ফুয়েল ভরা, কারণ এটা কিন্তু মাইলেজ টেস্ট হবে। অলরেডি মাইলেজ টেস্টের ভিডিও চলতেছে। আর এই তো মোটামুটি। আর দেখার মতো আরেকটা ব্যাপার আছে যে সামনের এই এলইডি হেডলাইটটা। আর আরেকটা পার্ট যেটা হচ্ছে পনেরো রিমের এই মাসেল বড় ওয়াইডার টায়ার, যেটা আসলে এই ধরনের ক্রুজার রাইডের ক্ষেত্রে এবং এটা নিয়ে বাউলি টাউলি করতে খুব বেটার একটা কমফোর্ট দেয়। এই হচ্ছে মোটামুটি ডিফারেন্ট টাইপের জিনিসপত্র। আর পাশাপাশি আমার সিরিজ ভিডিওতে তো আরও অনেক ডিটেলস থাকবে, এক একটা পোর্শন নিয়ে ডেডিকেটেড ভিডিও থাকবে, যেমন ইঞ্জিন নিয়ে আলাদা ভিডিও থাকবে, ব্রেকিং সিস্টেম নিয়ে আলাদা ভিডিও থাকবে, তারপরে এটার মাইলেজ নিয়ে আলাদা ভিডিও থাকবে, এবং সবার শেষে ওভারঅল test ride একটা রিভিউ থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। QJ Motor S R V one sixty নিয়ে আপনার কী কী প্রশ্ন আসে ঝটপট কমেন্টে লিখে ফেলুন। তো আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সেফলি বাইক রাইড করবেন। এই তো, আল্লাহ হাফেজ, টাটা।